আমরা যারা নিরামিষ খাই আমরা কিন্তু কোনো কিছুই ছাড়ি না, সবজি খাই তাতে সবজি চোকলাগুলোও খাই, এরকম অবস্থা আর কি। বিশেষ করে আমার আমার কিচেনে তাই হয় যে যেই সবজির চোকলা খাওয়া যায়, খোসা খাওয়া যায়, সেই সবজির খোসা কিন্তু আমি একটুকু ফেলি না, সেই খোসাগুলোও সুন্দর করে বেশ একটু টেস্টি করে খেয়ে ফেলি। তা আজকে এরকমই একটা খোসা ভাজার recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। তা কিসের খোসা ভাজা সেটা দেখার জন্য তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই জানাবে। তো কড়াইতে ফার্স্টে আমি শুকনো লঙ্কা, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম সেই খোসা আলু দিয়ে চোখ কুচি কুচি করে কাট কেটে রাখা। তা তোমরা কি বুঝতে পারছো এটা কিসের খোসা? এটা হচ্ছে চাল কুমড়োর খোসা। আগের দিন আমি যে recipe টা দিলাম চাল কুমড়োর ঘন্ট, তারই খোসাটা ছিল, সেটাই আমি আলু দিয়ে ভাজা করব। তো এখানে আলু দিয়ে কুচি কুচি করে কেটে একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কিছুক্ষণ জলটা টেনে নিল। এবার আমি লবণ হলুদ দিয়ে দিলাম, আর বেশি কিছু না, খুবই সিম্পল। আর দিয়ে দিলাম একটু হিং। যারা পেঁয়াজ খায় এতে একটু পেঁয়াজ দিয়ে দিতে পারে, আমরা যেহেতু পেঁয়াজ খাই না, একটু গন্ধের জন্য একটু হিং দিয়ে দিলাম। তা লবণ হলুদ আর হিং দিয়ে ভালো করে নাড়াচ্ছি চাড়াচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে একটু টানা টানা হবে। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, চিনি দেবো। এবার একটু গ্যাসটা একদমই কমিয়ে দিয়ে, আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরেই তৈরি হয়ে যাবে চাল কুমড়োর খোসা ভাজা। বিশ্বাস করো তোমরা এটা গরম ভাত দিয়ে যদি খাও দারুণ টেস্ট লাগবে, সাথে যদি একটু ডাল থাকে বাস আর কিছুই লাগবে না। তা দেখো মোটামুটি অল্প অল্প ভাজাটা হয়েছে, আর একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। এরকম একটা ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। অ্যাকচুয়ালি আমাদের তাই করা উচিত, যেটা খাওয়া যায় সেটা আমরা ফেলবো না, সব কিছু কাজে লাগাবো। এভাবে আমরা লাউয়ের চোকলাও ভাজা খাই, চাল কুমড়ার চোকলাও ভাজা খাই, আলু পটলের চোকলা, ঝিঙার চোকলা কোনো কিছুই কিন্তু আমি ফেলি না, ওগুলো বেটে খেয়ে ফেলি। একটা আলাদা আইটেমও হয়ে যায়, আর এইসব খেতে কিন্তু ভালোই লাগে। তো মোটামুটি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব আর ডাল দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দারুণ লাগে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর একটা recipe. তো বন্ধুরা দেখো কমপ্লিট হয়ে গেছে, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে ভাজাটা। ওই বললাম যারা পেঁয়াজ খাও তারা একটু পেঁয়াজ দিয়ে দেবে, ব্যাস তাহলেই ভালো লাগবে। তো চলো আজকে এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকমই নানান ধরনের ঘরোয়া recipe নিয়ে তোমাদের কাছে আবার চলে আসবো। প্লিজ তোমরা দেখার জন্য আমাদের dipsima চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম নানা ধরনের recipe, নানা ধরনের ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।